হ্যালো বন্ধুরা, Bengali Infolive Bangla YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা চ্যানেলটিতে নতুন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদের রিকোয়েস্ট করব লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি নিচে ক্লিক করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং পাশে বেল আইকনটিও ক্লিক করে দাও। সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না, তাই রিকোয়েস্ট করব তোমরা যারা রেলের GROUP D এক্সামটা দেবে তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ টপিক, খুবই গুরুত্বপূর্ণ টপিক, তোমরা ভিডিওটি পুরোটা দেখো। তো কোন আরআরবিতে অ্যাপ্লাই করলে চাকরি পাওয়ার চান্স অনেক বেশি, তো এইটা কিন্তু মারাত্মক একটা ইম্পর্টেন্ট জিনিস যে সিলেকশান, আমরা কোন জোনে অ্যাপ্লাই করব সেটার উপর বেস করে কিন্তু আমাদের সিলেকশান হতে পারে, এরকমটাই ধারণা, এরকমটাই হতে পারে। আমি এটার একটা ভিডিও বানালাম আজকে, দেখো তোমাদের অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে। তো প্রথমে যে পার্টটা আমি দেখাবো তোমাদেরকে সেটা হলো কত ভ্যাকেন্সি রয়েছে সেটা তোমাদের দেখাবো। তো এটা কত ভ্যাকেন্সি দেখতেই পাচ্ছ যে কোন আরআরবিতে কত ভ্যাকেন্সি। দেখো সবথেকে বেশি যে ভ্যাকেন্সি আমি সেইগুলো নিয়ে আলোচনা করব, তারপরে আমি ভিডিওটি বলছি যে কোন আরআরবিতে চুজ করলে আমাদের সিলেকশন হওয়ার চান্স খুব বেশি থাকবে, প্রবাবিলিটি অনেক বেশি। আমি যেটা নিয়ে আলোচনা করব যে পার্টগুলো নিয়ে সেটা হলো সিকান্দ্রাবাদ, সিকান্দ্রাবাদটা নিয়ে আলোচনা করব, চণ্ডীগড় আরআরবি জোনটা নিয়ে আলোচনা করব, কলকাতা তো আছেই, কলকাতা নিয়েও আলোচনা করব, আর পাটনা, পাটনাটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এই কটা আরআরবি নিয়ে আমি আলোচনা করব। দেখো এই আরআরবিগুলো সব থেকে ভ্যাকেন্সি বেশি, এটা হচ্ছে সাত হাজার আটশো বত্রিশটা, পাটনাটা হচ্ছে পাঁচ হাজার নশো একাশিটা, সিকান্দ্রাবাদে ছ হাজার পাঁচশো তেইশটা, ঠিক আছে। আমি আহমেদাবাদটা নিয়ে আলোচনা করছি না, তার কারণ আমি বলছি কেন আলোচনা করছি না, আমি শুধুমাত্র এই তিনটে নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক ভিডিওটি। দেখো তো প্রথমে জেনারেলদের প্রথমে জেনারেলের ব্যাপারটা নিয়ে আলোচনা করি। জেনারেলদের জেনারেল জেনারেলরা কোন আরআরবিতে অ্যাপ্লাই করবে, কোন আরআরবিতে অ্যাপ্লাই করলে তাদের সিলেকশন হওয়ার চান্স বেশি, তো জেনারেল ক্যাটাগরি স্টুডেন্টদের নিয়ে আলোচনা করি। তো জেনারেলের কলকাতাতে যে ভ্যাকেন্সি রয়েছে জেনারেল ক্যান্ডিডেটের জন্য মাত্র এক হাজার একশো পঞ্চান্নটা ভ্যাকেন্সি রয়েছে কলকাতা কলকাতা জোনের জন্য, তো এক হাজার একশো পঞ্চান্নটা ভ্যাকেন্সি রয়েছে। তো পরীক্ষা দেবে, আমি ধরে নিলাম পঞ্চাশ লাখ ছেলে পরীক্ষা দেবে, আমি এস্টিমেট একটা ধরে নিলাম যে পঞ্চাশ লাখ ছেলে সব কটা জোনেই পঞ্চাশ লাখ ছেলে অ্যাপ্লাই করছে, আমি সেভাবে একটা হিসেব করে আমি তোমাদের দেখাচ্ছি। এই এক্সামের যে রেশিওটা পঞ্চাশ লাখটা, এটা হতে পারে ষাট লাখও হতে পারে, সত্তর লাখও হতে পারে, আবার নিচের দিকেও নামতে পারে, ফর্টি লাখসও হতে পারে, থার্টি লাখসও হতে পারে। মোটামুটি একটা আইডিয়া নেওয়ার জন্য আমি ভিডিওটি বানাচ্ছি যে কোন রিজিয়নে কীরকম সিলেকশনের হার, সেটা আমি বোঝানোর জন্য তোমাদের ভিডিওটা বানালাম। ধরে নেওয়া হচ্ছে কলকাতাতে পঞ্চাশ লাখ ছেলে পরীক্ষা দিচ্ছে জেনারেল ক্যাটাগরি, আর তোমরা সকলেই জানো ফিফটি পার্সেন্ট রিজার্ভ থাকে জেনারেল ক্যাটাগরির স্টুডেন্টদের জন্য, আর বাকি ফিফটি পার্সেন্ট রিজার্ভ ক্যাটাগরির জন্য, ওই এসসি এসটি ওবিসি বাকি ফিফটি পার্সেন্ট ওদের জন্য থাকে। তো পঞ্চাশ লাখ যদি স্টুডেন্ট হয় তো ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট, তার মানে টোয়েন্টি ফাইভ লাখ স্টুডেন্ট। তো পঁচিশ লাখ ছেলে জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট তারা পরীক্ষাটা দেবে, পঁচিশ লাখ ছেলে আমি ধরে নিলাম যে পরীক্ষাটা দেবে কলকাতার জন্য।
তো পঁচিশ লাখ ছেলে যে পরীক্ষা দিতে যাচ্ছে, তো পঁচিশ লাখের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম ছেলেই যাবে ঘুরতে পরীক্ষা দিতে। ওরা পরীক্ষা ফর্মটা ফিল আপ করে এমনি সকলে করছে, সবাই বলছে যে ভাই রেলের গ্রুপ ডির এক্সামটা বেরিয়েছে, পরীক্ষাটা দে ভাই দে, এমনি ফর্ম ফিল আপ করে ওরা পরীক্ষা দিতে যায়। ওরা পরীক্ষা দেওয়ার জন্য কোনো প্রিপারেশন নেয় না, ওরা ঘুরতে পরীক্ষা দিতে যায়, ঠিক আছে। তো নাইনটি পার্সেন্ট এরকম স্টুডেন্ট থাকে যারা ঘুরতেই পরীক্ষা দিতে যায়। আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি অনেক এক্সাম দিয়েছি, তো আমি এরকম দেখতাম যে যারা পরীক্ষা দিতে আসছে আড্ডা মারতে, কোনো রকম সিরিয়াসনেস নেই, কোনো রকম তাদের মধ্যে চিন্তাভাবনা নেই নিজের কেরিয়ারের সম্পর্কে, ওরা এমনি ঘুরতে চলে আসে। আমি কাউকে ছোট করছি না, কিন্তু এটাই বাস্তব। আমি দেখেছি যে তোমরা সকলেই ভাবো এত ছেলে পরীক্ষা দিচ্ছে, আমি কি করে চাকরিটা পাবো, এগুলো ভুল ধারণা। তুমি জানোই না যে নাইনটি পার্সেন্ট ছেলে ওরা পরীক্ষা দিতে চায়, ঘুরতে পরীক্ষা দিতে চায়। ওই বন্ধু ফর্ম ফিল আপ করেছে, ওকে বললো যে তুইও ফর্ম ফিল আপ কর, ও ফর্ম ফিল আপ করলো, এইভাবে বন্ধুরা গ্রুপ করে পরীক্ষা দিতে যায়, ঘুরতে পরীক্ষা দিতে যায়, কোনো রকম প্রিপারেশন ছাড়া পরীক্ষা দিতে যায়। তো তোমরা একদম ভেবোই না যে এত স্টুডেন্ট পরীক্ষা দেবে, আমার কি করে সিলেকশন হবে, আমি কি করে চাকরি পাবো, এগুলো একদম মাথা থেকে হাঁটিয়ে দাও। কারণ তুমি যদি ভালো করে প্রিপারেশন নাও, তুমি যদি ভালো করে পড়াশোনা করো, তোমার জায়গাটা কেউ ছিনিয়ে নিতে পারবে না। তোমার একটা সিট যদি থাকে, তুমি একটা সিটেই চাকরি পাবে, ঠিক আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি চাকরি পাওয়া অত কঠিন না, জাস্ট নিজের মেন্টালিটিটা একটুখানি ভালো করো, নিজের পেশেন্স রাখো, দেখো হয়ে যাবে, তোমাদেরও হবে। আমি তোমাদের দেখাচ্ছি। দেখো টোয়েন্টি ফাইভ লাখস তাহলে যাচ্ছে পরীক্ষা দিতে, তো টোয়েন্টি ফাইভ লাখসের মধ্যে টেন পার্সেন্ট স্টুডেন্ট আছে যারা একটু পড়াশোনা করে যায়, ভালোই পড়াশোনা করে যায়, টেন পার্সেন্ট স্টুডেন্ট, ঠিক আছে। এর বেশি কিন্তু হয় না, টেন পার্সেন্টের বেশি পড়াশোনা করে যায় না। টেন পার্সেন্ট ছেলে সিরিয়াসলি পড়াশোনা করে পরীক্ষাটা দিতে যায়। তো টেন পার্সেন্ট মানে আড়াই লাখ, তার মানে আমার কম্পিটিশান আমার আড়াই লাখ। তার মানে জেনারেল ক্যান্ডিডেট যদি আমি হই, আমার এক এক হাজার একশো পঞ্চান্নটা যদি সিট থাকে, আমি আড়াই লাখ ছেলের মধ্যে কম্পিটিশান করব। তো আড়াই লাখ ছেলের মধ্যে যদি কম্পিটিশান করি, সিলেকশনের রেশিও, সিলেকশনের হার হবে ওয়ান আউট অফ দুশো ষোলো, মানে দুশো ষোলো জনের মধ্যে একজনের সিলেকশন হবে। দেখো দুশো ষোলো জনের মধ্যে একজন সিলেকশন, এটাও কিন্তু অনেকটাই বেশি, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এই দুশো ষোলো জনের মধ্যেই আমাকে আসতে হবে। তো আমি সেই রকম লেভেলের প্রিপারেশন করবো, একটু হার্ডওয়ার্ক করো, দু মাস একটু পড়াশোনা করো, আর এমন কোনো কঠিন ব্যাপার না। এই পরীক্ষা পরীক্ষা ক্র্যাক তুমিও করতে পারবে, একটু পড়াশোনা করো। যেমন যেমনভাবে বলেছি আমি প্রিপারেশনের টিপসগুলো দিয়েছি, আমি দেখো একটা ভিডিও বানিয়েছি, ভিডিওটা দেখো, পাঁচটি গোল্ডেন টিপস, ওই ওই ভিডিওটা একবার দেখে নাও, তুমিও অবভিয়াসলি ক্র্যাক করতে পারবে, কোনো কঠিন না। জাস্ট ভয়টাকে কমাও, যে ভয় পাচ্ছি যে এতজন স্টুডেন্টের মধ্যে আমি কী করে সিলেকশন হবো, সিলেক্ট হবো, তো এই ভয়টাকে সাইড করে রাখো, দেখো তুমিও হয়ে যাবে, তুমিও পেয়ে যাবে। আর দেখো এবার দেখো এটা হচ্ছে কলকাতা আরআরবির জন্য, কলকাতা আরআরবি মানে দুশো ষোলো জনের মধ্যে একজন সিলেকশন হবে কলকাতা আরআরবিতে যদি পঞ্চাশ লাখ ছেলে পরীক্ষা দেয় তো, ঠিক আছে। এবার আমি যদি চণ্ডীগড় আরআরবিটা নিয়ে একটু আলোচনা করি, দেখো তুমি দেখতে পাবে যে চণ্ডীগড় আরআরবিতে জেনারেলদের জন্য ভ্যাকেন্সি হচ্ছে তিন হাজার নশো পঞ্চান্ন জন, ঠিক আছে। আর চণ্ডীগড় চণ্ডীগড়টা আমাদের ডিস্টেন্স হচ্ছে সতেরোশো তিরিশ কিলোমিটার আমাদের এখান থেকে। তো অনেকের মনে প্রশ্ন হতে পারে যে আমি এত দূরে কী করে যাব, অনেকটাই দূর চণ্ডীগড়, আমি কী করে এক্সাম দেবো। তো আমি যেই আরআরবিতে অ্যাপ্লাই করবো সেই আরআরবিতে গিয়ে আমাকে এক্সামটা দিতে হবে। হুম তো অবভিয়াসলি তুমি যদি একটু কষ্ট করে যেতে পারো চণ্ডীগড়ে, তোমার যদি তোমার যদি মনে হয় যে চাকরিটাই আমার দরকার, চাকরিটা আমার যে যেখানেই হোক ভারতের মধ্যে আমি গিয়ে করে আসতে পারবো, তাহলে কিন্তু আমি তোমাদের সাজেশন দেবো যে তোমরা চণ্ডীগড় আরআরবিতে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তো একটা একটা জিনিস তুমি ভাবো, তুমি ধরো কলকাতা আরআরবিতে অ্যাপ্লাই করলে, ঠিক আছে, তো কলকাতা আরআরবিতে অ্যাপ্লাই করলে যে তোমার বাড়ির পাশেই তোমার চাকরি হবে এমন তো নয়। কলকাতা আরআরবিতে অ্যাপ্লাই করলে দেখা গেল তোমাকে অনেকটা দূরে কোনো একটা জায়গায় চাকরি পেলে সেখানে গিয়ে থাকতে হচ্ছে, তার মানে তুমি তো বাড়ি থেকে আপ ডাউন নাও করতে পারো, তোমাকে তো সেই জায়গায় কোয়ার্টারে, রেলের কোয়ার্টারে থাকতে হবে। তো তুমি যখন কলকাতা আরআরবিতে অ্যাপ্লাই করো বাড়িতে থেকে আপ ডাউন করতে পারবে না, তো সেটাও তো তোমার বাড়ি থেকে বাড়ির বাইরেই থাকতে হচ্ছে। তো তোমাকে যদি বাড়ির বাইরেই থাকতে হয় তাহলে তুমি চণ্ডীগড়ে তোমার কী প্রবলেম থাকতে? একটুখানি ভালো করে জাস্ট বোঝো, চাকরিটা ইম্পর্টেন্ট তোমার কাছে, তাহলে কিন্তু একটু একটুখানি ভালো করে মাথাটা খাটাও, একটুখানি দেখো যে তোমার নিজের কি মনে হয়, তুমি একটু ভেবে দেখো, ঠিক আছে। তো চণ্ডীগড়ে দেখো ভ্যাকেন্সি তিন হাজার নশো পঞ্চান্নটা, ঠিক আছে। তো তিন হাজার নশো পঞ্চান্নটা আমি ধরে নিলাম এখানেও পঞ্চাশ লাখ ছেলে পরীক্ষা দেবে, তাদের মধ্যে ফিফটি পার্সেন্ট জেনারেল ক্যান্ডিডেট পঁচিশ লাখ দেবে, তো পঁচিশ লাখের মধ্যে টেন পার্সেন্টে সিরিয়াস স্টুডেন্ট। তো এরকমই যদি আমি হিসেব করে দেখি তাহলে এখানে সিলেকশনের যে হারটা হচ্ছে সেখানে দেখো one out of sixty three, মানে তেষট্টি জনের মধ্যে একজন কিন্তু সিলেকশন হবে এখানে। তো কোথায় দেখো কলকাতা আরআরবিতে দুশো ষোলো জনের মধ্যে একজনের সিলেকশনের হার, আর কোথায় চণ্ডীগড় আরআরবিতে দেখো তেষট্টি জনের মধ্যে একজন। ঠিক তেমনি সিকান্দ্রাবাদের ক্ষেত্রেও তাই, সিকান্দ্রাবাদ কিন্তু দেখো বাড়ি থেকে খুব চোদ্দোশো পঁচানব্বই কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে, আমি সেই জন্য এই তিনটেকে আমি চুজ করেছি। তো সিকান্দ্রাবাদের সিলেকশনের রেশিওটাও সেমভাবে যদি আমি ক্যালকুলেশন করি দেখতে পাবো ছিয়াত্তর জনের মধ্যে একজন সিকান্দ্রাবাদে সিলেকশনের হার। পাটনাটাও কিন্তু দেখো খুব একটা দূর না, পাটনা আমাদের কাছে, ওয়েস্ট বেঙ্গলের কাছেই পাটনা, পাঁচশো আশি কিলোমিটার, এ তো একদম কাছে। আর সত্যি সত্যি কথা যেটা, তোমার পকেটে যদি পয়সা থাকে, তুমি যদি চাকরিটা পেয়ে যাও, আমি তো তোমাকে বলেছি যে স্যালারি খুবই ভালো, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, তোমার তুমি যদি বিশাল ফেসিলিটি, রেলের চাকরির মতো ফেসিলিটি কোথাও নেই। তুমি যদি বাইরেও থাকো না, তোমার তোমার পকেটে যদি পয়সা থাকে, তুমি যাতায়াতের এই সতেরোশো কিলোমিটার তুমি ফ্লাইটে তোমার আসতে কতক্ষণ লাগবে, পয়সা পকেটে থাকলে তোমার দিল্লিও তোমার বাড়ির পাশে, পরিষ্কার কথা। তো এগুলো একদম দেখো না যে বাড়ির অত দূর অত দূর, এসব কিছু না, চাকরি আর চাকরি আগে আমাদের কাছে, ঠিক আছে। তো জাস্ট আমি সাজেশান দিচ্ছি, এমন কোনো ব্যাপার না যে তোমাকে এখানে ফর্মটা ফিল আপ করতে হবে। আমি আমার সাজেশানটা দিচ্ছি যে তুমি নিজের চোখে দেখো যে পাটনাতে ভ্যাকেন্সি তিন হাজার ষোলোটা, ঠিক বাড়ি থেকে পাঁচশো আশি কিলোমিটার দূর, কিন্তু সিলেকশনের হার দেখো one out of eighty two, মানে বিরাশি জনের মধ্যে যে একজন সিলেক্ট হবে যদি পঞ্চাশ লাখ ছেলে পরীক্ষা দেয় তো, ঠিক আছে। তো আমি এটা শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেটের কথা বললাম, এবার আমি ওবিসিদের কথা বলি, ওবিসি স্টুডেন্টদের কথা বলি। ওবি ওবিসি স্টুডেন্টের ভ্যাকেন্সি কলকাতায় ছশো চুয়ান্নটা, সেম আমি ধরলাম পঞ্চাশ লাখ ছেলে পরীক্ষা দেবে, ওবিসির জন্য ভ্যাকেন্সি সাতাশ পার্সেন্ট, ঠিক আছে, টোয়েন্টি সেভেন পার্সেন্ট। তা ধরে নিলাম যে সতেরো তেরো লাখ পঞ্চাশ হাজার ছেলে পরীক্ষা দেবে, তো তেরো লাখ পঞ্চাশ হাজারের ছেলে পরীক্ষা দেওয়ার মধ্যে শুধুমাত্র দশ পার্সেন্ট ছেলেই যারা পড়াশোনা করে যাবে, তো তোমার কম্পিটিশন হবে এক লাখ পঁয়ত্রিশ হাজার স্টুডেন্টের মধ্যে, ঠিক আছে। তো সিলেকশনের হার কত? ওয়ান আউট অফ দুশো ছয়, তাহলে দুশো ছ জনের মধ্যে একজন হবে যদি কলকাতা আরআরবি থেকে তুমি পরীক্ষা দাও ওবিসি ক্যান্ডিডেট, তাহলে তোমার এইটা হচ্ছে তোমার সিলেকশনের হার। এবার চণ্ডীগড় তুমি যদি দেখো, চণ্ডীগড়ের ভ্যাকেন্সি ওবিসির জন্য দু হাজার একশো তেরোটা, তাহলে সিলেকশনের হার কিন্তু one out of sixty three, তেষট্টি জনের মধ্যে একজন হবে। এটা শুধু এটা একটা এস্টিমেটেড, এটা হতে পারে যে তেষট্টিটা একশো হতে পারে, একটু কমতে পারে, কিন্তু এর বেশি এদিক ওদিক হবে না, ঠিক আছে? অঙ্কের হিসাব একদম এর বেশি হবে না। কিন্তু কলকাতা আরআরবির থেকে এখানে অনেকটা সুবিধা থাকবে, অনেকটা, ঠিক আছে? কলকাতা আরআরবিতে যতটা না তোমার সিলেকশনের তোমার চান্স থাকবে, তার থেকে এখানে বেশি থাকবে, প্রবাবিলিটি তাই বলছে। সিকান্দ্রাবাদে one out of seventy eight, পাটনাতে one out of eighty three, ঠিক আছে? এটা তুমি নিজেই দেখে নাও একবার ভালো করে। আচ্ছা, এসসি এসসিদের কথা আমি বলে দিই, এসসি ক্যান্ডিডেটদের জন্য কী খবর? এসসি ক্যান্ডিডেটদের কলকাতাতে ভ্যাকেন্সি তিনশো পঞ্চাশটা, যদি পঞ্চাশ লাখ ছেলে হয় পনেরো percent S C, seven point five lakh পরীক্ষা দেবে এসসি, তো টেন পার্সেন্ট পড়াশোনা করে যাবে, টেন পার্সেন্ট পঁচাত্তর হাজার জন পড়াশোনা করে যাবে, তো সেখানেও সিলেকশনের হার one out of twenty one two one one. তার মানে এরকম নয় যে এসসি মানে এসসি হয়ে গেলাম মানে আমি চাকরিটা পেয়ে গেলাম, এরকম কিছু না কিন্তু, ঠিক আছে? এসসি যারা তাদের মধ্যেও কিন্তু কম্পিটিশান, তাদের নিজেদের নিজেদের মধ্যে কম্পিটিশান হয়, ঠিক আছে? হতে পারে একটু কাট অফ মার্কসটা কম থাকবে, জেনারেলের ধরো কাট অফ মার্কস সেভেন্টি থাকলো, তো ধরে নিলে তাহলে এসসিদের থাকলে হয়তো সিক্সটি সিক্সটি ফিফটি ফাইভ, একটুখানি কম থাকবে, কিন্তু তাদের নিজেদের মধ্যে কিন্তু সেখানে কম্পিটিশান হচ্ছে, ঠিক আছে? তো এই নয় যে এসসি হয়ে গেলে আমি চাকরি পেয়ে যাব, তোমাকে পড়াশোনা করতে হবে আলটিমেটলি। ভাই নিজে পড়াশোনা করো, তুমি এসসি এসটি জেনারেল যাই হোক না কেন, তুমি আর আরামসে তুমি আর আরামসে একটা রেলের GROUP D পরীক্ষা পাশ করে দিতে পারো, যদি তুমি একটু হার্ডওয়ার্ক করো। পড়াশোনা ছাড়া কেউ কোনোদিনও কিছু পেতে পারে না ভাই, একটু পড়াশোনা করো, অবভিয়াসলি তুমিও পেয়ে যাবে। চণ্ডীগড়ের ভ্যাকেন্সিটা এসসিদের হচ্ছে এক হাজার একশো চুয়াত্তরটা, selection one out of sixty three, মানে তেষট্টি জনের মধ্যে থেকে একজন সিলেকশন হবে চণ্ডীগড়ে। ঠিক সেম, ঠিক সেই রকমভাবে যদি দেখা দেখা যাক, সিকান্দ্রাবাদেও সেম, পাটনাতেও সেম, ঠিক আছে? তো আমি সেটাই তোমাদের বলবো, একটুখানি ভাবনা চিন্তা করে তোমরা ফর্মটা ফিল আপ করো। হুম, যদি পারো তো চণ্ডীগড় বা সিকান্দ্রাবাদ বা পাটনা এই সমস্ত জায়গাতে গিয়ে তুমি পরীক্ষাটা দিয়ে এসো, মেবি তোমার জন্যই হেল্পফুল হবে, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করে দাও, এবং আমাদের চ্যানেলটি যদি নতুন হও সাবস্ক্রাইব করে দাও। আমি রেলওয়ের GROUP D নিয়ে আমি বিভিন্ন ভিডিও আপলোড করবো। আমি একটা সিরিজই বানাচ্ছি, কমপ্লিট হয়নি তাই আমি আপলোড করতে পারছি না, একটা একটা করে কারেন্ট অ্যাফেয়ার্সের যে জেনারেল অ্যাওয়ারনেসের যে পার্টটা আছে আমি আপলোড করে দেবো। ওকে, তো আজকের মতো এটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে, বাই।